আসসালামু আলাইকুম। দেখুন, এইমাত্র গাছ পাকা আম পেড়ে নিয়ে আসলাম বাগান থেকে। আমের চেহারাগুলো দেখেন, এখনও বোঠাতে আমের রস লেগে আছে এই যে। আর আমের চেহারাটা দেখুন কত সুন্দর, দেখি আপনার মনটা ভরে যায়। এই যে দেখুন, এখনও বোঠায় রস লেগে আছে আমের। আমগুলো দেখুন, বাগান থেকে মাত্র পেড়ে নিয়ে এসে এখানে রাখলাম। বিশেষ করে ঈদের ছুটিতে কুরিয়ার সার্ভিস বন্ধ, সেজন্য আমগুলো পাঠাতে পারি নাই। 12 তারিখ পর্যন্ত বন্ধ আছে। আর গাছ থেকে আমগুলো কিভাবে পেকে যাচ্ছে, প্রতিদিন মোটামুটি 30-40টা করে আম, পাকা আম গাছ থেকে পাড়তে হচ্ছে, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস বন্ধের জন্য। কুরিয়ার সার্ভিস বন্ধ, সেজন্য আমগুলো পার্সেল করে দিতে পারছি না। সেজন্য আপনারা দেখুন, গাছ পাকা আম কে মাত্র পারলাম। এই যে রস, এখনও রস বোঠাতে লেগে আছে, আর কি কালার দেখুন। তো আমগুলো এই যে ঈদের ছুটিতে গ্যাপ পড়ে গেছে, সেজন্য আমগুলো পাঠাতে পারিনি, এই জন্য গাছে অতিরিক্তভাবে পেকে গেছে, ওই জন্য গাছ থেকে এইভাবেই পাড়তে হচ্ছে। তাছাড়া তো আর কিছু উপায় নাই। কুরিয়ার সার্ভিস খুললেই যাদের অর্ডার আছে তাদেরকে আমগুলো দিয়ে দেবো। দেখুন, এভাবেই প্রতিনিয়ত মোটামুটি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 মোটামুটি এখানে 150 পিস আম আছে। 150 পিস আম আজকে এই তিনটা গাছ থেকে পারলাম। তিনটা গাছে মানে অতিরিক্ত পেকে যাওয়ার ফলে কোনো কুরিয়ার সার্ভিসে দিতে পারি নাই, যেগুলো অর্ডার ছিল। 12 তারিখ খুললে গাছ দিতে পারবো। আর দেখুন কিভাবে এখনও রস লেগে আছে, এমাত্র পেরে নিয়ে আসলাম। কি গাছ পাকা আম দেখুন, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। এখনও বোটাতে রস লেগে আছে দেখুন। আর তার কালারটাই দেখুন কত সুন্দর। এটা হচ্ছে হিমসাগর বা ক্ষীরসাপাত বলে। আমগুলো কালার দেখুন, অতিরিক্ত গরম পড়ছে সেজন্য আমগুলো পেকে যাচ্ছে। আর একে তো কুরিয়ার সার্ভিস বন্ধ, সেজন্য পাঠানো যাচ্ছে না। এভাবে প্রতিদিন মোটামুটি 150-200 পিস গাছ থেকে পাড়তে হচ্ছে। তো আম মোটামুটি পারবো, কাল পরশু দিন থেকে আমগুলো পারবো। দেখুন আমের চেহারা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
গাছ পাকা আমের চেহারা দেখুন, দেখুন মোটামুটি 150 পিস আম আছে এখানে, মাশাআল্লাহ। আপনারা গাছ পাকা আম, যেটা আমাদের নিজস্ব বাগান, নিজস্ব বাগানেরই আম, যাদের যাদের অর্ডার আছে শুধুমাত্র তাদের জন্যই পারি। আমাদের মোটামুটি 30টা মতো আমের গাছ আছে। এখানে ন্যাংরা আছে, খিরসাপাত আছে আর বোম্বাই আছে। আমরা অর্ডার অনুযায়ী এগুলো পেরে প্যাকেটিং করে দিই। দেখুন, তা যেহেতু এই কয়েকদিন কুরিয়ার সার্ভিস বন্ধ থাকায় আমগুলো পারতে পারি নাই। এখন প্রতিদিন মোটামুটি 150-200 পিস গাছ থেকে পেরে আনতে হচ্ছে কুরিয়ার সার্ভিস বন্ধ থাকার জন্য। কুরিয়ার সার্ভিস খুললে আমগুলো পেরে নিব। আর এভাবেই প্রতিদিন 150 থেকে 200 পিস আম গাছ থেকে পাড়তে হচ্ছে আমাদের পাকা। মানে অতিরিক্ত গরমের ফলে অতিরিক্তভাবে আম পেকে যাচ্ছে, আমগুলো নষ্ট হচ্ছে। সেজন্য কুরিয়ার সার্ভিস 12 তারিখ থেকে খুলবে, সেদিন থেকে পাড়তে শুরু করব। এমাত্র আমগুলো পেরে নিয়ে আসলাম। আমের চেহারা দেখুন, গাছ পাকা আমের চেহারা।